বর্ণালী, এই বর্ণালী, কোথায় গেলে তুমি?
আরে এই যে গো, তোমারই তো ঘরে, ঘরটা পরিষ্কার করছি তো। তোমরা সব বন্ধুরা মিলে ঘরের যা দশা করেছ অমিত।
তা এই দোল উৎসবের দিনে ওরকম তো একটু একটু হয় গো।
হ্যাঁ, ওরকম একটু আধটু হয় গো। ইস, মুখের কি চেহারা করেছে গো। এসো মুছিয়ে দিই। এবার যাও তাড়াতাড়ি স্নানটা করে এসো।
তোমার মুখটাও কিন্তু খুব সুন্দর লাগছে, লাল সবুজ আবিরে একদম মাখামাখি।
হুম হুম,
তা আমার সুন্দরী রানীকে এত সুন্দর করে রাঙিয়ে দিল কে?
আচ্ছা তাই বুঝি।
হ্যাঁ
আর বলো না গো, পুজোর প্রসাদ দিতে গিয়েছিলাম ইভাদিকে, তখন ইভাদি আর ওর মেয়ে আমাকে ধরে এই ভূত বানিয়ে দিল।
হ্যাঁ হ্যাঁ,
আর বলো না, আমিও ছাড়িনি, আচ্ছা করে ওদের মুখে মাখিয়ে দিয়েছি।
আচ্ছা, কিন্তু ভূত তো তোমাকে একদমই লাগছে না, বরং বয়স আরো কমে গেছে।
তাই তারপর জানো তো, শোনো, সেই তপন দা গো, তপন দা আসছিল, আমি দৌড়ে পালিয়ে এসেছি।
হ্যাঁ হ্যাঁ, আহা গো, লীলা খেলা এমন ব্যাঘাত ঘটালে।
আবার আবার, এই চুপ করো তো তুমি। উফ, কি ভীষণ মুখের গন্ধ তোমার, খুব খেয়েছো তাই না?
না না, মানে ওই অর্ণব আর কৌশিক এতদিন পরে এলো।
তাই? আচ্ছা দেখো, বয়স হচ্ছে তোমার, এসব বন্ধ করো। মেয়েদের 15-16 বছর বয়স হয়ে গেল। তোমরা তো দরজা বন্ধ করে সেই তখন থেকে হুল্লোড় করছো ঘরে। আর অঙ্কিতা মা আমার রান্নাঘরে আজকে কিছু স্পেশাল ডিশ তৈরি করছে সেই সকাল থেকে, জানো, আমাদের জন্য।
ও সরি সরি গো, একদম সরি। অঙ্কিতার কথা না একদম ভুলেই গেছিলাম। অঙ্কিতা, অঙ্কিতা, মা আমার, রান্নাঘরে এতক্ষণ তুই কি করছিস মা?
অঙ্কিতা, দরজাটা খোল মা, একটু দেখি কি কি রান্না করলি। ও অঙ্কিতা, আরে অমিত, কি ও সাড়া দিচ্ছে না তো? ও সাড়া দিচ্ছে না কেন?
অঙ্কিতা, এই অঙ্কিতা,
দরজায় জোরে জোরে ধাক্কা দাও তো।
বর্ণালী,
কি হলো,
বর্ণালী শিগগির এসো।
কি হলো, কি হলো? এ কি, এ কি মারে, কি করে হলো?
দেখো দেখো, রান্নাঘরের পিছনের দরজাটা খোলা, মানে নোংরালা বাইরে যে লোহার সিঁড়িটা দিয়ে আসে, মুখের টেপ মারা আর হাত দুটো সিলিন্ডারের সঙ্গে বাঁধা। তুমি তুমি তাড়াতাড়ি একটা শাড়ি দিয়ে ওর বডিটা ঢেকে দাও। এই দৃশ্য আমি একদম সহ্য করতে পারছি না।
অঙ্কিতা, বাবা, ফিরে আয়, ফিরে আয় অঙ্কিতা, আমি আসছি, আমি এক্ষুনি আসছি।
ঘরে দেখছি বেশ কিছু আবির ছড়িয়ে আছে, তার মানে যে বা যারা এসেছিল তারা আবির খেলছিল।
এই নাও, এই নাও, এই কাপড়টা নাও, ওকে ঢেকে দাও। আচ্ছা, তুমি কি আমাদের কমপ্লেক্সের বাগানে কাউকে দেখেছিলে?
হ্যাঁ হ্যাঁ, দেখেছিলাম, দেখেছিলাম তো। আমাদের কমপ্লেক্সের কিছু ছেলে আর সঙ্গে ছিল কিছু বাইরের ছেলে, ওদেরকে তো আমি চিনি না।
কি করছিল ওরা, কি করছিল? আর তোমরা কমপ্লেক্সের কেউ তোমার চেনাশোনা ছিল?
ওরা সবাই আবির নিয়ে খেলছিল জানো তো, ওই তো সেকেন্ড ফ্লোরে সুবীর, রনি ওরা।
তুমি কেন এসেছিলে এখানে? অঙ্কিতা তখন কোথায় ছিল? আর এই দরজাটা কি খোলা ছিল?
আরে বাবা, আমি তো জল নিতে এসেছিলাম। অঙ্কিতা সম্ভবত তখন বাথরুমে ছিল। না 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 না, এই দরজা তো খোলা ছিল না তখন বর্ণালী। মা রে মা, এ কি হলো রে মা, ও মা আমার মা, কথা বল মা, কথা বল, কথা বল, কথা বল। বর্ণালী, বর্ণালী, ওর মুখের টেপটা খুলে দি, কত কষ্ট পেয়েছে আমার মা বলি।
না না না, একদম তুমি ওর বডি ছিল না, একদম না। তুমি থানায় শিগগিরই ফোন করো, যাও শিগগিরই ফোন করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিক বলেছ, ঠিক বলেছো বর্ণালী। হ্যালো হ্যালো হ্যালো, পদ্মপুকুর থানা, হ্যালো।